সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে আছে ইজি ইকোনমিক্স নোটবুকটি। আর এই বইয়ের আর এই অল্প কিছু সংখ্যক বই আমাদের কাছে স্টকে আছে। সো তোমরা যারা এখনো পর্যন্ত বইটা অর্ডার করো নাই, 24-এর পরীক্ষার্থী আছো, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো দ্রুত অর্ডার করে ফেলো, এই জন্য কারণ তোমাদের পরীক্ষার আগে হয়তো সেকেন্ড এডিশন আসবে না। সো যারা 25-এর আসে তারা পরে নিতে পারবে, সমস্যা না। আর যদি তারাও নিতে চাও নিতে পারো, বাট 24-এর যারা আসে তারা অবশ্যই অর্ডার করে ফেলো, কারণ তোমাদের কিন্তু পরীক্ষার আগে আর সেকেন্ড এডিশন তোমরা পাবা না। সো যারা এখন অর্ডার করে দ্রুত অর্ডার করবে। এখানে আমাদের 100 পিসের মতো বই আছে, সো দ্রুত অর্ডার করে ফেলো। অর্ডার করার জন্য আমাদের উপরে ডেসক্রিপশনে দেওয়া আছে কিভাবে অর্ডার করতে হবে এবং কমেন্ট বক্সে আমরা দিয়ে দিব, সে অনুযায়ী তোমরা বইটা অর্ডার করে ফেলো। এই বইটার মধ্যে অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের দুইটা পেপারেরই 10টা 10টা 20টা অধ্যায় আছে, অর্থাৎ যারা শর্ট সিলেবাসের বাইরে আছে তারা কিন্তু নিতে পারবে, অর্থাৎ যারা 26-এ পরীক্ষা দিবে তারাও। এবং এখানে আমরা খুব সহজ ভাষায় অর্থনীতিটাকে উপস্থাপন করার চেষ্টা করেছি। এমসিকিউ সিকিউ সবই থাকবে, তবে সিকিউর আনসার থাকবে না, এমসিকিউর আনসার থাকবে। তো আশা করছি এই বইটা যদি তোমরা ভালো মতো পড়তে পারো এসএসসি পরীক্ষার আগে আর কিছু পড়তে হবে না ইনশাআল্লাহ। তোমাদের A+ যেটা টার্গেট সেই টার্গেট অনুযায়ী তোমরা আগাতে পারবে এবং তোমাদের A+ ইনশাআল্লাহ নিশ্চিত হবে। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই দ্রুত অর্ডার করে ফেলো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।